বাংলাদেশ ছাত্রলীগের মতো একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, যেটার জন্ম হয়েছিল 1948 সালের 4 জানুয়ারি। এই ছাত্রলীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস। ছাত্রলীগের জন্ম পর থেকে 52-এর ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, 66-র 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং পরবর্তীতে প্রত্যেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে এদেশের মানুষের বাত এবং ভোটের অধিকার, ছাত্র সমাজের অধিকার আদায়ে এই ছাত্রলীগ ভূমিকা রেখেছে। এই ছাত্রলীগের মাধ্যমেই আমরা এদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে অংশগ্রহণ করেছি। এটা বঙ্গবন্ধুর আদর্শের সংগঠন, জননেত্রী শেখ হাসিনার সংগঠন। এই সংগঠনকে তারা আজকে বাতিল করেছে। তারা কোটি কোটি ছাত্র জনতার বুকে আঘাত করেছে, আগুন লাগিয়ে দিচ্ছে। সেই আগুনে পুড়ে তারা ছারখার হয়ে যাবে। আজ যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে লন্ডনে একটি বিশাল সমাবেশ এখানে হয়েছে 7ই মার্চ, এবং বাংলাদেশ ছাত্রলীগ মতো একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনকে বাতিল সহ এই ইউনূস গংদের যারা জবরদখলকারী, যারা জোর করে মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, এর প্রতিবাদে আজকে লন্ডনে বিশাল সমাবেশ। এখানে জাগরণ সৃষ্টি হয়েছে। অতীতের প্রত্যেকটি আন্দোলনে যুক্তরাজ্য থেকে জোর দাবি জানানো হয়েছিল, আন্দোলন সংগ্রামকে গতিশীল করা হয়েছিল এবং এখানে প্রবাসীদের নেতৃত্বেই মহান মুক্তিযুদ্ধে প্রবাসীরা ঝাঁপিয়ে পড়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে। 1/11-এ আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য এই প্রবাসীরা সোচ্চার ছিলেন। আজকেও যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আমাদের প্রবাসী বাঙালিরা এবং যারা বিবেকবান সচেতন মানুষ সবাই কিন্তু আজকে ঐক্যবদ্ধ। এই যে ডক্টর ইউনূস গং যারা আজকে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করছে, বাত এবং ভোটের অধিকার হরণ করছে, তারা নির্বাচন নিয়ে কোনো কথা না বলে, তারা সংস্কারের কথা বলে আজকে হাজার হাজার মানুষকে হত্যা করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, মা বোনদের গায়ে হাত দিচ্ছে। দেখেছেন গতকালকে আমাদের রাজশাহী কলেজে একটি মেয়েকে কিভাবে তারা নির্যাতন করেছে এবং বিভিন্ন জায়গায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে জঙ্গিরা কিভাবে মেয়েদেরকে জিম্মি করে তারা হামলা করেছে, হামলা করার চেষ্টা করেছে। এরকম মানুষ হত্যা ইউনূস সরকারের এই ইন্টারিম গভর্নমেন্টের একটি গুণ, মানুষ হত্যা এবং খুন। আজকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু ফুঁসে উঠেছে, মানুষ বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম। আমি অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশে যাবেন এবং এই সংসদ, এই ক্যাবিনেট সবকিছুই আছে, ইনশাল্লাহ এদের বিচার বাংলার মাটিতে হবে।